মেদিনীপুরের দুর্গোৎসব মানেই চমক, আর চমকের নাম যদি হয় ধাদিকার যুবগোষ্ঠী, তাহলে সেটা দেখার জন্য হাজির হয় হাজার হাজার মানুষ। আর প্রতি বছর ন্যাশনাল হাইওয়ে 60-তে টানা 6 থেকে 7 কিলোমিটার জ্যাম হয় এই প্যান্ডেল দেখার জন্য। এবছরও কিন্তু তার ব্যতিক্রম হবে না। দেখুন তো, এই ভিড়ই প্রমাণ করছে এটা জেলার সব থেকে আলোচিত প্যান্ডেল। এতদিনে আপনারা হয়তো খবর পেয়েই গেছেন যে এবারের থিম হলো গুজরাটের নীলকণ্ঠ ধাম। এমন থিম আগে পশ্চিম মেদিনীপুরের কেউ দেখায়নি, যেখানে প্রতিটা ইট, প্রতিটা রং, প্রতিটা সাজসজ্জা যেন গুজরাটের এক টুকরো ইতিহাস তুলে ধরেছে। বাইরে থেকে দেখলে মনে হবে আপনি দাঁড়িয়ে আছেন একদম নীলকণ্ঠ ধামের দরজাতে, ভিতরে ঢুকলে মনে হবে এ যেন এক আলাদাই জগৎ। দর্শনার্থীদের মুখে ফুটে উঠেছে বিস্ময়, ছোট থেকে বড় সবার এক কথা, এবারে সেরা প্যান্ডেল যদি হয় তবে সেটাই ধাদিকার যুবগোষ্ঠী। আমি এই ভিডিওতে দেখাতে চলেছি যে নীলকণ্ঠ ধামের ফাইনাল লুক কেমন হয়েছে আর প্রথমা দিনেই মানুষ কেন এত ভিড় করেছে, সেই সব শুনে নেবো দর্শকদের নিজেদের মুখ থেকেই। নমস্কার বন্ধুরা, অধমের নাম সুদীপ কুন্ডু, আপনারা দেখছেন Mr. Kundu. আজকে কোথায় এসেছি বলুন তো? দেখে বুঝতে পারছেন? এনি গেস কমেন্ট করে জানাবেন যদি এই বলার মধ্যেই আপনি এই 5 সেকেন্ডে বুঝতে পারেন। আমার পেছনে দেখতে পাচ্ছেন, আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম সেই ধাদিকা যুবগোষ্ঠী। পশ্চিম মেদিনীপুরে এবারেও আশা করছি ডিস্ট্রিক্ট ফার্স্ট, কারণ এইরকম প্যান্ডেল আমি দেখিনি। আমার পিছনে যে শোভা দেখতে পাচ্ছি, আমার অ্যাগ্রিবার্ডে আপনাদের দেখাচ্ছি, জাস্ট দেখুন। চলুন ভিতরে যাওয়া যাক। আজকে আপনাদের আর একটা বড় কথা জানাই, এই যে ভিড় দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সপ্তমী বা অষ্টমী নয়, আজকে হচ্ছে একাদশী। না একাদশী না, মানে কি বলে ওটাকে, অমাবস্যা প্রীতিপদ, মানে পরশু ছিল মহালয়া, তার একদিন পর আর কি। আজকে মানে এখনো প্রথমা, সরি একাদশী না প্রথমা। তো প্রথমাতে এসে গেছি, প্রথমাতে জাস্ট চারিদিকের ভিড়টা দেখুন। চলুন মণ্ডপের কাছাকাছি যাওয়া যাক, যেসব মানুষজন কোথা থেকে এসছে না এসছে সেসব আপনাদের জানাচ্ছি আর দেখাচ্ছি যে মানুষের এই প্যান্ডেল নিয়ে কীরকম কি রিভিউ সব কিছু জানাচ্ছি আপনাদের। তো দেখতে পাচ্ছেন সেই রকম সেদিন আপনাদের যেটা দেখিয়েছিলাম সেটা আর আজকের মধ্যে পার্থক্যটা জাস্ট দেখুন একবার, মানে চারিদিকটা তাকিয়ে দেখুন শুধু। একটা নীলকণ্ঠ ধাম যে করেছে, অরিজিনাল গুজরাট থেকে নীলকণ্ঠ ধাম নিয়ে চলে এসেছে। এই যে আমরা একটা দাদাকে পেয়েছি, দেখি জিজ্ঞাসা করি। এইদিকে চলে এসো দাদা, কোথা থেকে আসা হয়েছে?
আগ্রা থেকে।
তা প্যান্ডেলটা কেমন লাগছে?
প্যান্ডেল খুব ভালো হয়েছে।
তা সবাই বলছে যে জেলার মধ্যে প্রথম হবে, কি মনে হচ্ছে?
হ্যাঁ, অবশ্যই হবে। এর আগে তো বিগত এর আগে 2 বছরও হয়েছে।
হ্যাঁ, 2 বছর হয়েছে, আমিও শুনেছিলাম।
হ্যাঁ, এবছর অবশ্যই হওয়া তো উচিত। লোকও প্রচন্ড এখানে হয়, প্রচুর ভিড় হয়, ওই জন্য এত তাড়াতাড়ি পুজো এখানে দেখে নিচ্ছি। প্যান্ডেল প্রচন্ড ভেজাল হয়, বাচ্চা নিয়ে ঢোকা যায় না।
আজকে কি প্রথমা না কি বলে আজকে?
আজকে কি বলে বেশ,
মহালয়ার পরের পরের দিন, তাই তো?
আচ্ছা হ্যাঁ, মহালয়া তো এই তো মহালয়া সবে গেছে।
দেখতে পাচ্ছেন দাদার মুখে শুনে নিলাম আজকে মহালয়ার পরের পরের দিন, আর সেই দিনেই দাদা এসে গেছে। এই যে ছোট্ট ভাইপো এসছে, কিছু বলো, কেমন লাগছে?
ভালো।
দেখতে পেয়েছেন তো? চলুন এই ভাইদেরকে জিজ্ঞাসা করি। আচ্ছা ভাই, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি ধাদিকাতেই।
ধাদিকাতেই?
হ্যাঁ।
তো তাহলে তোমার এখানে এত বড় যে প্যান্ডেল হচ্ছে, কিরকম লাগছে?
আমার খুব ভালো লাগছে এবং এটা লাগছে কি আমার নিজের বাড়ি এত সামনে এবং সবাই দেখতে আসছে, আমার খুব ভালো লাগছে। এবং প্রথমাতে এত সুন্দর ভিড় আমি দেখিনি কোথাও।
আচ্ছা, তো যারা আসছে আজকে প্রথমা তো নাকি মহালয়ার পরের পরের দিন?
হ্যাঁ।
তো প্রথমা দিনে এত ভিড়, তোমরা কবে থেকে আসছো এখানে ঠাকুর দেখতে?
আমরা প্যান্ডেল হয় তখন থেকেই আমরা থাকি প্রায়।
মানে খুঁটি পূজা থেকে?
হ্যাঁ।
আচ্ছা, ভাইয়ের মুখে শুনেলেন যে এখানে, আর তোমার কি মনে হচ্ছে যে এবছর কি ডিস্ট্রিক্টের সেই রেকর্ড তোমরা ধরে রাখতে পারবে?
ডিস্ট্রিক্টে এবার ফার্স্ট হবেই স্যার, এবার কিছু বলার নাই, এটা ডিস্ট্রিক্টে ফার্স্ট হবেই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইকে। চলুন আরো কে কি বলছে দেখে নি। আরেকজনকে দেখতে পেয়েছি এদিক সেদিক ঘোরাঘুরি করছে শান্ত মনে, তাকে একটু জিজ্ঞাসা করি কেমন লাগছে প্যান্ডেলটা?
খুব ভালো।
বাড়ি কোথায়?
আমার বাড়ি পিলুয়া সামনে,
কুইলিবার এখান থেকে কত দূর?
মোটামুটি 5 কিলোমিটার দূর।
আজকে ঠাকুর দেখতে এসেছে এত তাড়াতাড়ি, কি ব্যাপার?
আজকে আমরা মনে করলাম যে পরে অষ্টমী এবং সপ্তমীতে ভিড় হতে পারে, কারণ আগের বছর আমরা দেখা গেছি যে এখানে মোটামুটি অনেক ভিড়, এখান থেকে প্রায় গড়বেতা পর্যন্ত ভিড় হয়ে যায়। এর জন্য আমরা আগের থেকে আসার পরিকল্পনা করেছি।
মানে দীর্ঘ কতটা লাইন পড়ে সেটা ছোট বাচ্চার মুখ থেকেই শুনে নিলেন। মানে এটা এই পুজোটা এতটাই বিখ্যাত যে প্রায় 6-7 কিলোমিটার বাইকের লাইন পড়ে। তাই আজকেই চারিদিকে তাকিয়ে দেখুন, আজকে চারিদিকে তাকিয়ে দেখুন, আজকেই এত ভিড়। মানে বুঝতে পারছেন, আর কিছুদিন গেলে, মানে যখন আর একটু কিছুদিন যাবে তখন ভিড়টা জাস্ট একবার ভাবুন। মানে যখন ষষ্ঠী সপ্তমী অষ্টমী তখন তো আর মনে হয় আমরা সব ঢুকতে পারবো না। তবু চেষ্টা করবো আপনাদের দেখানোর যে ভিড় কেমন আছে না আছে। তো চলুন এরপরে প্যান্ডেলের ভিতরে যাওয়া যাক। বাইরে থেকে তো আপনাদের দেখালাম, ভিতরে গিয়ে দেখি মানুষের রিয়াকশন কীরকম কি, আর ভিতরটা কত সুন্দর করেছে সেটা আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এই হচ্ছে মেন গেট, এইখানে লেখা আছে নীলকণ্ঠ ধাম বড় বড় ভাবে। দেখতে পাচ্ছেন এইখানে লেখা আছে নীলকণ্ঠ ধাম ধাদিকা যুব গোষ্ঠী ধাদিকা সর্বজনীন দুর্গোৎসব, এখানে সবকিছু লেখা আছে। চলুন আস্তে আস্তে ভিতরে যাওয়া যাক। ওয়াও, দেখেছেন ভিতরটা চারিদিকে তাকিয়ে দেখুন, অসংখ্য শিব মূর্তি, মানে সরি শিবলিঙ্গ দেখতে পাচ্ছেন এখানে পর পর শিবলিঙ্গ রাখা আছে, আর মাঝে নটরাজ, ভোলেনাথ নটরাজ নৃত্য করছে। দেখতে পাচ্ছেন এখানে অসম্ভব সুন্দর একটা অ্যাম্বিয়েন্স। আর চারিদিকে আজকের থেকে লোকের ভিড়টা দেখুন, এখানে নটরাজ নৃত্য করছে আর ওদিকে মা দুর্গা, মানে ভাবতে পারছেন একটা অসাধারণ কম্বিনেশন, অসাধারণ। চারিদিকের অ্যাম্বিয়েন্সটা একবার দেখুন চারিদিকে।
এই আজকে প্রথমা থেকেই এত ভিড়, মানে ভাবতেও অবাক লাগছে যে ধাদিকার মতো ছোট্ট জায়গায় একটা, মানে আমি এইখানেই আমার বাড়ি, শুনেও গর্ব লাগছে, মানে দেখেও গর্ব লাগছে যে ধাদিকার মতো ছোট্ট একটা জায়গায় এত ভিড়, মানে জাস্ট ভাবা যায় না। তো এদিকে আমরা যাচ্ছি, এই দিক দিয়ে হচ্ছে মেন এন্ট্রান্স, এই যে মা এখানে আছে। আচ্ছা, তার আগে দেখে নিয়ে একটু দিদিরা এসেছে। দিদি কোথা থেকে এসছেন?
কুইলিবার থেকে।
তো কেমন লাগছে প্যান্ডেল?
খুব ভালো লাগছে।
কুইলিবাদ মানে তো সামনে একজনের সঙ্গে কথা বললাম।
হ্যাঁ, খুব সামনে।
তো আজকে থেকেই আসা হচ্ছে?
হ্যাঁ, কালকের থেকে আসছি।
ও কালকে থেকে, মানে এখনো কন্টিনিউ আসা হবে?
হ্যাঁ, প্রতিদিন একবার করে আসবো।
বাহ, তাহলে এই ধাদিকাতে এত সুন্দর হচ্ছে শুনে বেশ ভালোই লাগলো।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, এদিকে দেখি, এদিকে আরো এনারা হাসাহাসি করছেন, এনাদের কাছে একটু রিয়েকশনটা জেনে নি। এই যে বৌদিকে জেনে নি, বৌদি কেমন লাগছে?
খুব সুন্দর।
আচ্ছা, বাড়ি কোথায়?
আগ্রায়।
আচ্ছা, খুব সুন্দর লাগছে বৌদি বললো। বৌদিকে দেখেই মনে হচ্ছে বৌদিও খুব সুন্দর, তাই প্যান্ডেল তো সুন্দর লাগবেই, দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই দিদিকে জিজ্ঞাসা করি, দিদি কেমন লাগছে?
খুব ভালো।
খুব ভালো লাগছে।
হ্যাঁ।
কত দূর থেকে আসা হয়েছে?
চন্দ্রকোনা রোড, কিয়াবনি বাড়ি।
ও, চন্দ্রকোনা রোডে একটি বড় প্যান্ডেল হচ্ছে, কুম্ভ মেলা না মহাতীর্থ, সেটা কেমন হচ্ছে?
সেটা ভালো হচ্ছে, সেটা এখন দেখা হয়নি।
মানে এটার মতো সেটা আমি গিয়েছিলাম, এত কিছু এখনো হয়নি, তবে আশা করছি সেটাও ভালো হবে। পশ্চিম মেদিনীপুরে সব একের পর এক মানে মাইলস্টোন, কিন্তু এটা যেটা দেখছি এটা বেশ। তো আবার কি আসা হবে না আজকে এই শেষ?
এখন বলতে পারবো নি, ভালো লাগছে তো চলে আসতেও পারি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ দিদিকে। আচ্ছা, এই যে পেয়ে গেছি আরেকজনকে, কেমন লাগছে?
ভালো।
কোথায় বাড়ি?
ধাদিকাতেই বাড়ি, লোকালে।
ধাদিকাতেই বাড়ি, মানে লোকাল, মানে খুব সুন্দর।
হুম, লোকাল।
তোমার এখানে এত বড় একটি প্যান্ডেল হয়েছে, তাই তোমরা প্রথম দিন থেকেই চলে এসেছো, তাই না?
হ্যাঁ।
উদ্বোধন দিন থেকেই আসছো?
না না, আজকে।
আজকে আসছো। যাই হোক, এখনো তো সপ্তমী অষ্টমী ষষ্ঠী বাকি আছে, তখন কি আসবে?
হ্যাঁ আসবো, যদি পাই সময় তাহলে নিশ্চয়ই আসবো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আরো দেখি ভিতর দিকে যাই। এই যে আচ্ছা, এই যে আমাদের কচি খুকুকে একটু জেনে নিই যে কেমন লাগছে। আচ্ছা, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
কোথা থেকে আসা হয়েছে?
আগ্রা।
আগ্রা থেকে। আগ্রা থেকে অনেকজনের সাথে পরিচয় হলো। তা আগ্রা এখান থেকে কত দূর?
বেশি দূর না, 5 কিলোমিটার।
মানে তো সামনেই, সব লোকাল। আমারও ওইদিকে আত্মীয় আছে। তো যাই হোক, দেখে খুব ভালো লাগছে। এখন থেকে তোমরা এসে গেছো, ভালো, খুব মজা লাগছে না?
হ্যাঁ,
দুর্গাপূজায় কটা ড্রেস হয়েছে?
5টা।
5টা? আমার তো একটাও ড্রেস হয়নি। বাহ, খুব সুন্দর।
তো চলুন এরপরে মণ্ডপের ভিতরে যাওয়া যাক। মণ্ডপের ভিতরে দেখতে পাচ্ছেন এই চারিদিকের যে সজ্জা, মানে যখন আপনি প্রবেশ করবেন উপরে ঝাড়বাতি আর এই যে চারিদিকে যে সাজানো, মানে অসম্ভব সুন্দর লাগছে। দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা আমি আপনাদের দেখিয়েছিলাম আগের ভিডিওতে। আগের ভিডিও যারা না দেখেছেন অনেক কিছু মিস করে গেছেন, তো এই ভিডিওতে পুরোপুরি রিকভারি হয়ে যাবে। এদিকে দেখতে পাচ্ছি এই ভাইকে, ভাইয়ের কাছ থেকে একটু জেনে নেবো। ভাই কোথা থেকে আসা হয়েছে?
ধাদিকাতেই বাড়ি।
ধাদিকাতেই বাড়ি। তো কেমন লাগছে তোমার এখানে এত বড় প্যান্ডেল?
এই প্যান্ডেল আমার খুবই ভালো লেগেছে।
ভালো লেগেছে? কোন ক্লাসে পড়া হয়?
8, ক্লাস 8।
এইটে। তো তাহলে প্যান্ডেল তো প্রথম দিন থেকে দেখতে আসা হচ্ছে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ ভাইকে। শুনে নিলেন, এরকম কচিকাঁচা ভাইরা কিন্তু পুরো পূজাতে মেতে থাকে। আমাদের তবুও একটু আধটু মানে আসতে লেট হয় বা ইয়ে হয়, কিন্তু বাচ্চাদেরই আসল উৎসব। দেখতে পাচ্ছেন এখানে মায়ের প্রতিমাটি দেখুন।